এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা টিকটকে বলেন, যে ট্রেন্ডিং ভিডিও চলতেছে আগুনের, সে ভিডিওটা করার জন্য আমরা আসলাম। তো নির্জন একটা জায়গার ভিতরে আসলাম ভিডিও করার জন্য। আর আমরা ভিডিও করার জন্য যা যা লাগে সবই আমরা এখানে নিয়ে যাচ্ছি। এই যে ভিডিও করার জন্য এখানে আমাদের এই তো প্রথমে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে পেট্রোল, আর এটা হচ্ছে কেরোসিন তেল, সবাই চিনেন। আর হচ্ছে পানিটা হচ্ছে, যেহেতু আগুনের ভিডিও আমরা করব, অনেক সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে যে পানির, এই পানিটা আমাদেরকে হয়তো ইয়া করবে আমাদেরকে। তো আর এখানে আছে আমাদের, এটা হচ্ছে আমাদের জুট, জুটটা আমরা যে লাঠি আছে, এই যে লাঠি, লাঠির ভিতরে আমরা বেঁধে আমরা আগুনের ভিডিও করব। তো অবশ্যই আপনারা আমার আমাদের এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। আর আমরা ভিডিও করতে এখন আমরা শুরু করব, এগুলো আমরা সেজে গুজে অবশ্যই নেক্সট টাইমে ভিডিও ভিডিওতে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।